যে ভিপি নূর সহ মোট 7 জনকে সম্ভবত অ্যারেস্ট করা হয়েছে। ভিপি নূর বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে আছেন, হাসপাতালে আছেন এবং তার অবস্থা সংকটাপন্ন। ডিবি পুলিশের অফিসে ধরে নিয়েছে, সেখান থেকে তাকে হাসপাতালে কেন নেওয়া হয়েছে? বিকেলে আমি ঘর থেকে বেরিয়ে যাওয়ার আগে তার একটা ভিডিও আমি দেখেছি, সেখানে সে প্রতিবাদ মুখর অনেকগুলো কথা সরকারের সমালোচনা করেছে। শুনেছি এখন তাকে ধর্ষণ মামলার আসামি করে অ্যারেস্ট করে ডিবি পুলিশের কার্যালয়ে নিয়ে গিয়েছে। নিশ্চয়ই তার উপর শারীরিক মানসিক নির্যাতন করা হয়েছে। শারীরিক নির্যাতনের ফলে তার অবস্থা সংকটাপন্ন দেখে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। নুরুর ব্যাপারটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখার জন্যে, প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. এবং আমি অতি শীঘ্রই বাংলাদেশে আসছি, ওকে? সবাই প্রস্তুত থাকুন। এই দুর্নীতিবাজ অসৎ ভোট ডাকাত সরকারের বিরুদ্ধে আমাদের দুর্বার গণ আন্দোলন শুরু হয়ে গেছে। সর্বস্তরের জনগণ, সকল পেশাজীবীদের আমি অনুরোধ করছি, বিশেষ করে আবারও সকল মুক্তিযোদ্ধাদের, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের, মুক্তিযুদ্ধের সকল সপক্ষের সকল শক্তির প্রতি আমার একান্ত আহ্বান, এমনকি মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা ছিলেন তাদেরকেও আমি অনুরোধ করব, আহ্বান করছি, সর্বস্তরের মানুষ আপনারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। নূরের মুক্তি না হওয়া পর্যন্ত অনশন ধর্মঘট করুন, অসহযোগ আন্দোলন করুন, যত রকম প্রতিবাদ করা দরকার, যত রকম প্রতিবাদ করা যায়, সব ধরনের প্রতিবাদ করুন, কিন্তু আইন নিজের হাতে তুলে নেবেন না, উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলতা সৃষ্টি করবেন না। নিয়মতান্ত্রিক উপায়ে আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলুন। এটাই আমার একান্ত অনুরোধ এবং সবার প্রতি আহ্বান। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.